নমস্কার বন্ধুরা, ফুটবল খবর চ্যানেলের আজকের এই ভিডিওটিতে আপনাদের স্বাগত। মোহামেডানের পর পরাস্ত মোহনবাগান, একদিনে জোড়া ডার্বি জয় ইস্টবেঙ্গলের। অনূর্ধ্ব তেরো ডার্বির পর আরএফডিএল এর ডার্বিও জিতে ইস্টবেঙ্গল। সদ্য বড়দের ডার্বি জিতেছে ইস্টবেঙ্গল। প্রতিপক্ষ মোহনবাগান না হলেও মোহামেডানকে হারিয়ে অন্তত isl ডার্বি জয়ের স্বাদ পেয়েছে লাল হলুদ। এবার সিনিয়র দলের রাস্তাতেই হাঁটল জুনিয়ররা। মঙ্গলবার রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগের ডার্বিতে মোহনবাগান দুই এক গোলে হারালো ইস্টবেঙ্গলকে। জয়ের সঙ্গে বদলাও নেওয়া হলো। আরএফডিএল এর প্রথম লিগের ডার্বিতে এক সপ্তাহ আগে ইস্টবেঙ্গলকে এক জিরো গোলে হারিয়েছিল মোহনবাগান। নৈহাটি স্টেডিয়ামে সেই হারের বদলাটা এবার ব্যারাকপুরে নিল ইস্টবেঙ্গল। আরমল ও শ্যামল বেসরার গোলে মোহনবাগানকে দুই এক গোলে পরাস্ত করলো। এই ম্যাচটা হয়তো লাল হলুদ জিততে পারতো না যদি মোহনবাগান পেনাল্টি মিস করতো। এগারো মিনিটে মোহনবাগান পেনাল্টি পেলেও সেটা থেকে গোল করতে পারেনি। চৌত্রিশ মিনিটে লাল হলুদের হয়ে প্রথম গোল করেন আরমল, একাত্তর মিনিটে গোল করে শ্যামল বেসরা এবং ছিয়াত্তর মিনিটে মোহনবাগানের পাসাং দর্জি তামাং একটি গোল করেন। এরপর গোল করতে পারেননি কোনো দলেই। তবে এই একটা ডার্বি আহার মোহনবাগানকে খুব একটা সমস্যায় ফেলবে না। সিনিয়রদের মতো জুনিয়র দলও ডার্বি জয়ের দিকে এগিয়ে যাচ্ছে। চলতি মরশুমে বিভিন্ন স্তর মিলিয়ে মোট তেরোটি ডার্বির মধ্যে মোহনবাগান মাত্র তিনটিতে পরাস্ত হলো। তবে ইস্টবেঙ্গল আজ শুধু একটা ডার্বি নয়, এদিন আরও একটা ডার্বি জিতে আইএফএফ সাব জুনিয়র লিগ অনূর্ধ্ব তেরো বিভাগে মোহামেডানকে তিন জিরো গোলে হারায় ইস্টবেঙ্গল। গোলগুলি করে ওয়ালিদ হোসেন, আরজমান কেডিয়া এবং পাপু হালদার। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ বন্ধু, দেখা হচ্ছে পরের ভিডিওতে।